সুলোচনা দেবী যখন থেকে তার বড় ছেলের বউ রিনাকে ঘরে আনলেন, তখন থেকেই তাদের বাড়ির পরিবেশটা কেমন যেন বদলে যেতে শুরু করলো। রিনা কখনো ঘরের কোনো কাজ করতে চাইতো না। এমনকি শাশুড়ি সুলোচনা দেবী যদি তাকে এক কাপ চাও বানাতে বলতেন, সঙ্গে সঙ্গে রিনা জবাব দিত, মা, আমি তো আর কাজের লোক নই যে আপনার জন্য চা বানাবো। চা খেতে ইচ্ছে করলে নিজেই বানিয়ে নিন, আমার আরও অনেক কাজ আছে। প্রথমে প্রথমে সুলোচনা দেবী ভাবতেন নতুন বউ, নতুন জায়গা, কিছুটা সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে। তবে রিনার এই আচরণ দিনে দিনে আরও বাড়তে থাকলো। সুলোচনা দেবীর বড় ছেলে রবিন, যে তার স্ত্রীকে খুব ভালোবাসত, সে প্রায়ই মায়ের পক্ষ না নিয়ে স্ত্রীর পক্ষ নিত। একদিন সুযোগ বুঝে রিনা রবিনকে বলল, শুনছ, এখন আর সেই পুরনো দিনের সময় নেই। মা আগের পুরনো নিয়মেই সংসার চালায়, সংসারের খরচ করে। আচ্ছা তুমি জানো আমি পড়াশোনা জানি, অ্যাকাউন্টেন্সিটাও ভালো মতো শিখেছি। বাড়ির হিসেব রক্ষা করা আমার দায়িত্ব। এখন থেকে আমার ইচ্ছে এই বাড়ির হিসেব আমি দেখব। তুমি মাকে বলে দিও, দেখবে আমার হাতে যদি ঘরের হিসেব থাকে, সংসার খরচ থাকে, তাহলে অনেক টাকা বাঁচবে। রবিনের কাছেও তার স্ত্রীর কথা যুক্তিসঙ্গত মনে হলো। ধীরে ধীরে সে বাড়ির চাবি আর খরচের হিসেবের দায়িত্ব রিনার হাতে তুলে দিল। সুলোচনা দেবীর জন্য এটা ছিল একটা গভীর আঘাত। সারা জীবন তিনি বাড়ির খরচ সামলেছিলেন, আর এখন তাকে সামান্য জিনিসের জন্য বউয়ের কাছে হাত পাততে হতো। রিনার ব্যবহারও দিনে দিনে আরও কঠোর হতে থাকলো। সে সব সময় সুলোচনা দেবীকে খোঁটা দিত, আপনি তো অশিক্ষিত, টাকার দাম কি বুঝবেন, সারাদিন শুধু পুজো পাঠ করতে থাকেন। এই কথাগুলো সুলোচনা দেবীর বুকে তীরের মতো বিঁধত, কিন্তু তিনি চুপ থাকতেন, কারণ তার ভয় ছিল যদি তিনি কিছু বলেন তাহলে তার ছেলেও তার থেকে দূরে সরে যাবে। সময় গড়াতে থাকলো, সময় গড়াতে থাকলো। রিনার নিয়ন্ত্রণ শুধু বাড়ির চাবির উপর সীমাবদ্ধ ছিল না, সে পুরো বাড়ির উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে লাগলো। একদিন সুলোচনা দেবী রিনার কাছে কিছু টাকা চাইলেন। বললেন, বৌমা, হয় আমাকে কিছু টাকা দিয়ে দাও, নয়তো একটা নতুন চপ্পল এনে দাও, আমার চপ্পলটা ছিঁড়ে গেছে। এ কথা শুনে রিনা রেগে গিয়ে বলল, মা, টাকা কি গাছে ফলে? টাকা রোজগার করতে অনেক পরিশ্রম লাগে, আর আপনার তো কোথাও বেরোনোর থাকে না, সারাদিন তো বাড়িতেই থাকেন। ওই পুরনো চপ্পলই আপনার জন্য অনেক দিন কাটবে। এক কাজ করুন, ওই পুরনো চপ্পলেই একটু সেলাই করে তারপরে আবার সেটা পরা শুরু করুন।
বউয়ের কথা শুনে সুলোচনা দেবী চুপ করে গেলেন। সন্ধ্যায় যখন তার ছেলে রবিন দোকান থেকে ঘরে ফিরল, রিনা তাকে বলল, দেখো, তোমার মায়ের বাড়ির কোনো চিন্তা নেই, প্রতিদিন শুধু টাকা চাইতে থাকেন। একথা শুনে রবিনও মায়ের উপর ক্ষেপে উঠল। মা, এবার আপনি আপনার পুরনো খরচগুলো, পুরনো শখগুলো ছেড়ে দিন। রিনা তো ঠিকই বলছে, এখন থেকে ওর নিয়মেই বাড়ি চলবে। সুলোচনা দেবী কিছু বলতে চাইছিলেন, কিন্তু ছেলে তার কথা শুনল না, সোজা ঘরে চলে গেল। সুলোচনা দেবীর ছোট ছেলে সুমিত তখন কলেজে পড়তো। সে এই সব কিছু দেখত আর তার মনে খুব কষ্ট লাগতো। প্রতিদিন সন্ধ্যায় সে মাকে বলতো, মা, তুমি কেন এই সব কথা সহ্য করো, দাদাকে বোঝাও না কেন? এই কথা শুনে সুলোচনা দেবীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, দেখ বাবা, তোর দাদাকে যদি কিছু বলতে চাই তাহলে সে আমার থেকে আরও দূরে সরে যাবে। আমি আমার বাড়ির সুখ শান্তি নষ্ট করতে চাই না। সুমিত চুপ করে গেল, কিন্তু তার মনে বৌদির প্রতি রাগ বাড়তেই থাকলো। ধীরে ধীরে পাড়াতেও এই কথাগুলো ছড়িয়ে পড়ল। পাড়ার মহিলারা মাঝে মধ্যেই একজোট হয়ে বলা বলি করতেন, সুলোচনা দেবীর বউ তো খুব অহংকারী, শাশুড়িকে পাত্তাই দেয় না। কিন্তু কেউ সামনে থেকে কিছু বলতো না। দিন দিন এই ঘটনা বাড়তেই থাকলো, কিন্তু সুলোচনা দেবী সব সহ্য করে নিতেন। তার কাছে বাড়ির সুখ আর দুই ছেলের ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তিনি মাঝে মাঝে পুজো ঘরে বসে ভগবানের কাছে প্রার্থনা করতেন, হে প্রভু, আমার বাড়িতে শান্তি বজায় রাখো, আমার বউয়ের মনটা বদলে দাও। কিন্তু ভগবান হয়তো নীরব ছিল। একদিন সুমিত তার বৌদিকে মায়ের উপর চিৎকার করতে দেখে আর নিজেকে সামলাতে পারল না। সে বলল, বৌদি, তুমি মায়ের সঙ্গে এভাবে কথা কেন বলো? মা তো তোমাকে সব সময় নিজের মেয়ের মতো মনে করে। তখন রিনা তার উপর চিল্লাতে লাগলো, তোমার মাঝখানে কথা বলার দরকার নেই। সুমিত চুপ করে গেল, কিন্তু সুলোচনা দেবীর মনটা ভেঙে গেল। সেদিন সন্ধ্যায় তিনি যখন একা উঠানে বসেছিলেন, তিনি ভাবছিলেন, এটাই কি ছেলে বউয়ের ভালোবাসা? সারা জীবন যে সংস্কার দিয়েছি তার কোনো মূল্য নেই। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এই অপমান আর মানসিক চাপে সুলোচনা দেবী অসুস্থ হয়ে পড়লেন। তার খাওয়া দাওয়া কমে গেল, চেহারা ফ্যাকাশে হয়ে গেল। ডাক্তার বলল, তার অনেক চিন্তা ও মানসিক চাপ আছে, খেয়াল রাখতে হবে। রিনা এই কথা শুনে ব্যঙ্গ করে বলল, এ তো সব অসুস্থতার ভান করার লক্ষণ, যাতে বাড়িতে কোনো কাজ না করতে হয়, শুধু শুয়ে থাকতে পারে।
একথা শুনে সুলোচনা দেবীর আত্মা কেঁদে উঠল। তিনি ভাবলেন, আমি কি সত্যিই ভুল? আমি কি সবার কাছে বোঝা? এই সময়ের মধ্যে সুমিত বাড়িতে ছিল না, পড়াশোনার জন্য সে শহরে থাকত। ছুটিতে সে বাড়ি ফিরল। মাকে অসুস্থ দেখে সে ঘাবড়ে গেল। মা, তুমি এত দুর্বল হয়ে গেছো কেন? মা হেসে বললেন, কিছু না বাবা, বয়স হয়েছে তো, তাই এই অবস্থা হয়েছে। বয়স হলে মাকে কি আর আগের মতো তুই সতেজ পাবি? কিন্তু পাশের বাড়ির এক বৃদ্ধা সুমিতকে বলল, বাবা, তোর বৌদি তোর মাকে খুব জ্বালাতন করে, এখন তো হাতও তোলে মাঝে মধ্যে। আমরা পাশ থেকে সবই শুনতে পাই, কিন্তু কি করব বল, কিছু বলতে গেলে আবার পাড়ায় অশান্তি সৃষ্টি করবে, তাই কিছু বলতেও পারি না। এ কথা শুনে সুমিতের রক্ত গরম হয়ে গেল। সে ঠিক করলো এবার আর চুপ থাকবে না। সেদিন সন্ধ্যায় সুলোচনা দেবী পুজো করছিলেন। অসাবধানতা বশত তার হাত থেকে প্রদীপ উল্টে গেল এবং তেল মেঝেতে পড়ে গেল। রিনা এটা দেখে রাগে চিৎকার করে বলল, আপনি কি এই বাড়িটা জ্বালিয়ে দিতে চান? যখন দেখি তখন অনিষ্ট ছাড়া আর কিচ্ছু করছেন না। সে জোরে তার শাশুড়িকে একটা ধাক্কা দিল এবং সুলোচনা দেবী মেঝেতে পড়ে গেলেন। এটা দেখে সুমিত ছুটে এসে মাকে তুলল। তার চোখে রাগের আগুন জ্বলছিল। বৌদি, এটা যথেষ্ট হয়েছে, যদি আবার মার গায়ে হাত তোলো তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি কিন্তু পুলিশে অভিযোগ করব। রিনা মনে মনে ঠিক করে নিল যে সে এই ছেলেকে বাড়ি থেকে বের করে তবেই শান্তি পাবে। সেই রাতের পর থেকে সুমিত সব সময় মায়ের সঙ্গে থাকত। সে স্পষ্ট জানিয়ে দিল, মা, আপনি আর একা নন, বৌদি যাই বলুক আমি আপনার পাশে আছি। রিনা এটা সহ্য করতে পারছিল না, কারণ সে ভাবত সুমিত বাড়িতে থাকলে তার ক্ষমতা কমে যাবে। রবিন যখন দোকান থেকে ফিরল, রিনা তাকে উত্তেজিত করে বলল, দেখো, তোমার মা আর ভাই দুজনে মিলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছে। রবিন সে তার স্ত্রীর কথায় অন্ধ ছিল। ধীরে ধীরে সে মা আর ভাইকে অনেক দূরে করে দিল। সে রাতে সে সুমিতকে বলল, তোর বৌদির সঙ্গে এভাবে ঝগড়া করার কোনো দরকার নেই, যদি সে কিছু অপছন্দ করে তাহলে মেনে নেবি। সুমিত রেগে গেল, দাদা, তুমি চোখ খুলে একবার দেখো, বৌদি মাকে মারে আর তুমি বলছো আমি সেটা মেনে নেব? রবিন রেগে বলল, আর কোনো কথা নয়, আমি আমার স্ত্রীর ওপর হাত তোলা বা তার সম্বন্ধে কোনো কথা বলা একেবারে সহ্য করব না, সে আমার ভালোই চায়।
ধীরে ধীরে এই খবর পাড়ায় ছড়িয়ে পড়ল। কিছু লোক বলল, বউ তো বাড়ির সম্মান নষ্ট করছে। আর কিছু লোক বলল, আজকের প্রজন্ম অন্যরকম, হয়তো শাশুড়িই তাকে জ্বালাতন করে, তাই সে পাল্টা উত্তর দেয়। এখন লোকেরা বাড়ির বাইরে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলতো। সুলোচনা দেবীর জন্য এটা খুব লজ্জাজনক ছিল, কিন্তু তিনি এত দুর্বল হয়ে পড়েছিলেন যে কিছুই করতে পারছিলেন না। রিনা ভাবত, যদি আমি সুমিতকে এখন এখান থেকে না সরাই তাহলে আমার রাজত্ব শেষ হয়ে যাবে। সে একটি নতুন পরিকল্পনা করল। সে মা ও ছেলেকে হুমকি দিয়ে বলল, যদি তোমরা আমার কথা না শোনো তাহলে আমি নারী সহায়তা কেন্দ্রে অভিযোগ করব আর বলবো তোমরা আমাকে যৌতুকের জন্য অত্যাচার করো। কথা শুনে সুমিত অবাক হয়ে গেল। কথা শুনে মনে হচ্ছিল উল্টো চোর কোতোয়ালকে ধমক দেয়, তুমি আমাদের ওপর অত্যাচার করো, এখন উল্টে আমাদের উপরেই অভিযোগ করবে। তখন রিনা শান্ত স্বরে বলল, সত্য আর মিথ্যার পরোয়া আমি করি না। পুলিশ এলে বদনাম তোমরাই পাবে, আমি নয়। এ কথা শুনে সুলোচনা দেবীর পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে বলল, হায় ভগবান, এ কেমন সময় দেখাচ্ছ তুমি আমাকে, যে সত্যি কথা বলবে সেই দোষী সাব্যস্ত হবে। সুমিত প্রায়শই মাকে বলতো, মা আমি কসম দিচ্ছি, বৌদির এই ষড়যন্ত্র আমি ফাঁস করেই ছাড়ব। কিন্তু সুলোচনা দেবী ভয়ে কাঁপতে থাকলেন। বলতেন, বাবা এমন না হয় যে মিথ্যে অভিযোগে তোকে জেল খাটতে হয়। আমি তো বুড়ো হয়ে গেছি, কিন্তু তোর জীবন নষ্ট হয়ে যাবে। দেখ তুই পড়াশোনা করছিস, একটা যদি কোর্ট কেস হয়ে যায় তাহলে তোর ক্ষতি হয়ে যাবে। ওকে ছেড়ে দে, ও যা করে করতে দে। পরের দিনই রিনা নতুন এক প্ল্যান বানালো। সে মোটে সহ্য করতে পারছিল না যে সুমিত ওই বাড়িতে রয়েছে। যে কোনো উপায়ে সে নিজের দেওরকে বাড়ি থেকে তাড়াতে চাইছিল। সে একটা এমন পরিকল্পনা করলো যা কল্পনাও করা যায় না। সে তাওয়া গরম করলো এবং তাতে নিজের হাত পুড়িয়ে দিল। পাড়ার মহিলাদের কাছে চিৎকার করে বলতে লাগলো, দেখুন আপনারা দেখুন, এরা আমাকে প্রতিদিন এইভাবেই মারধর করে। সামান্য রুটি পুড়ে গেছে বলে আমার হাতটা তাওয়ায় পুড়িয়ে দিয়েছে। এরা আমার সঙ্গে কাজের লোকের মতো ব্যবহার করে, আমাকে খেতে দেয় না। কথা শুনে মহিলারা অবাক হয়ে গেল। এ তো সত্যিই অত্যাচার। তারাও ক্ষুব্ধ হয়ে গেল। আমাদের পঞ্চায়েত ডাকা উচিত। এভাবে রিনা তার চালাকি দিয়ে পাড়ার লোকেদের নিজের পক্ষে করে নিতে শুরু করলো। সুলোচনা দেবী, এই ব্যাপারটা আর বাড়ির মধ্যে সীমাবদ্ধ নেই, এটা পাড়ার সম্মানের প্রশ্ন। তোমাদের বসে একটা সিদ্ধান্ত নিতে হবে। পরের দিনই পঞ্চায়েত বসানোর সিদ্ধান্ত হলো। পুরো বাড়ির লোকজন জড়ো হলো, পাড়ার লোকজন জড়ো হলো। একদিন সুলোচনা দেবী ও তার ছেলে সুমিত বসেছিল।
একদিকে সুলোচনা দেবী ও তার ছেলে সুমিত বসেছিল, অন্যদিকে রবিন ও তার স্ত্রী রিনা বসেছিল। তখন পঞ্চায়েত প্রধান বললেন, দেখো ভাই, এটা পরিবারের ব্যাপার, কিন্তু পাড়ার সম্মানের সঙ্গে জড়িত। এবার সত্যি বলো। রিনা চোখ থেকে জল ঝরিয়ে বলতে শুরু করলো, আমি এই বাড়ির বউ, কিন্তু আমাকে এখানে কখনো মেয়ের মর্যাদা দেওয়া হয়নি। শাশুড়ি আর দেওর দুজন মিলে আমাকে সব সময় খোঁটা দেয়। এই দেখুন, সামান্য রুটি পুড়ে গেছে বলে আমার শাশুড়ি আমার হাত পুড়িয়ে দিয়েছে। রিনা হাত এগিয়ে দিয়ে বলল, আর এইটুকু বলেই কুমিরের কান্না শুরু করে দিল। তার কণ্ঠে এমন কষ্ট ছিল যে কয়েকজন মহিলা কেঁদেই ফেলল। তখনই রবিনও কাঁদো কাঁদো মুখ নিয়ে বলল, হ্যাঁ, আমার স্ত্রী সত্যি বলছে, মা আর ভাই সব সময় তাকে জ্বালাতন করে। সুমিত আর চুপ থাকতে পারল না। সে উঠে দাঁড়িয়ে উচ্চ স্বরে বলল, এই সত্যিটা একেবারে উল্টো। বৌদি আমার মাকে এত কষ্ট দিচ্ছে যে তার শরীর খারাপ হয়ে গেছে, তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, তার উপরে অত্যাচার করে। যদি আপনারা চান তাহলে পাড়ার কাকিমাদের জিজ্ঞেস করে নিন, তারা সব দেখেছেন। একথা শুনে সবার দৃষ্টি পাশের বাড়ির শোভা কাকিমার দিকে গেল। শোভা কাকিমা বললেন, হ্যাঁ ভাই, আমি নিজের চোখে দেখেছি। সেদিন বৌমা প্রদীপ পড়ে গেছে বলে শাশুড়িকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। বেচারি পড়ে গিয়ে তার মাথায় ব্যথা লেগেছিল, মাথা থেকে রক্ত বেরিয়েছিল। পরিস্থিতি হঠাৎ উল্টে গেল। সবাই রিনার দিকে সন্দেহের চোখে তাকাতে শুরু করলো। এতদিন ধরে সব চুপ করে সহ্য করে থাকা সুলোচনা দেবী এবার মুখ খুললেন। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বলতে লাগলো, আমি কখনো এই বাড়ির বউকে মেয়ের থেকে কম কিছু ভাবিনি, কিন্তু ও আমার এই বয়সের সুযোগ নিয়েছে, আমার হাত থেকে টাকা পয়সা কেড়ে নিয়েছে, আমার সুখ শান্তি কেড়ে নিয়েছে। আমি সব সহ্য করে নিয়েছিলাম, কারণ আমি বাড়ির বদনাম চাইনি। কিন্তু এখন যখন আমার সম্মান মাটিতে মিশেই গেছে, তখন সত্যিটা বলা জরুরি। তার কষ্ট ভরা কথাগুলো পঞ্চায়েতে চিৎকার করে করে বলছিলেন। পঞ্চায়েতের একজন বয়স্ক মানুষ বললেন, বৌমা, তোমার বিরুদ্ধে সাক্ষী আছে, আর মায়ের অবস্থা সবাই দেখতে পাচ্ছে। যদি তুমি সত্যিটা না বলো তাহলে কিন্তু আমরা তোমার বিরুদ্ধে গিয়ে কোনো না কোনো ব্যবস্থা নেব। কথা শুনে রিনা ঘাবড়ে গেল। সে সঙ্গে সঙ্গে বলল, এরা সবাই মিলে আমাকে ফাঁসাতে চাইছে, কারণ আমি বাড়ির চাবি সামলাচ্ছি।
কিন্তু এখন আর কেউ তার কথায় বিশ্বাস করছিল না। এতদিন যে রবিন তার চোখ বন্ধ করে স্ত্রীর পক্ষ নিচ্ছিল, সেও কিছুটা বিচলিত হয়ে গেল। সে ভাবল, যদি পাশের বাড়ির কাকিমাও এই একই কথা বলছেন তাহলে হয়তো এর মধ্যে সত্যি আছে। সে তার স্ত্রীর দিকে তাকালো, কিন্তু রিনার চোখে ভয় দেখে তার বিশ্বাস টলমল হয়ে গেল। পঞ্চায়েত আপাতত সিদ্ধান্ত নিল, বউ যদি সত্যি সংসারটা ভালোভাবে চালাতে চায় তাহলে তাকে শাশুড়ির কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি ভবিষ্যতে এমন কোনো ঘটনা ঘটে তাহলে ব্যাপারটা থানায় যাবে। রিনা অনিচ্ছা সত্ত্বেও মাথা নিচু করল। সে মুখ দিয়ে কিছু বলল না, কিন্তু মনে সে শপথ নিল, এই পঞ্চায়েত আমাকে ছোট করতে পারে, কিন্তু আমি হার মানব না। এবার আমি এমন চাল চালবো যে কেউ আমাকে ধরতেই পারবে না। পঞ্চায়েতের পর বাড়ির পরিবেশ কিছুদিন শান্ত থাকলো। রিনা বাইরে থেকে নরম ব্যবহার করতে লাগলো। শাশুড়ির সামনে মিষ্টি কথা বলা, স্বামীর সঙ্গে সেবা পরায়ণতা দেখানো, কিন্তু ভেতরে ভেতরে তার মনে প্রতিশোধের আগুন জ্বলছিল। সে ভাবল, আমাকে সবার সামনে ছোট করা হয়েছে, এবার আমি এমন আঘাত করব যে কেউ সামলাতে পারবে না। একদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, রিনা রবিনকে বলল, দেখো, আমি তোমার সঙ্গে সুখে থাকতে চাই, কিন্তু এই বাড়িতে আমার কোনো সম্মান নেই। তোমার মা আর ভাই আমাকে সব সময় ভুল প্রমাণিত করে। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে আমরা আলাদা একটা ভাড়া বাড়িতে চলে যাই। রবিন চমকে গেল, কিন্তু মাকে ছেড়ে এটা কিভাবে সম্ভব? মায়ের বয়স হয়েছে রিনা, তুমি একটুখানি ভেবেচিন্তে কথা বলো। তখন রিনা রেগে গিয়ে বলল, যদি তুমি আলাদা হতে না পারো তাহলে আমি বাপের বাড়ি চলে যাব, সেখানে অন্তত সম্মান তো পাবো। রবিন দ্বিধায় পড়ে গেল। সে স্ত্রী আর মায়ের মাঝে পড়ে গিয়েছিল এবং দিশেহারা হয়ে গিয়েছিল। বন্ধুরা, সাধারণত পরিবারে এটাই দেখা যায়, ছেলেদের অবস্থা খুবই শোচনীয় হয়ে যায়। মা ও বউয়ের মাঝে পড়ে তাদের জীবনটা পিষে যায়। রিনা এর পরের ষড়যন্ত্রটি করল। সে নিজের হাতেই নখ দিয়ে আঁচড়ে নিল। তারপর রবিনকে বলল, দেখো দেখো রবিন, তোমার ভাই আমাকে মারধর করেছে, আমি কোনো মতে নিজেকে বাঁচিয়েছি, কিন্তু এভাবে আর কতদিন বেঁচে থাকতে পারবো? রবিন হতবাক হয়ে গেল। সুমিত কি সত্যি এমন করেছে? রিনা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, সে বলছিল আমাকে বাড়ি থেকে বের করে দেবে। এবার রবিনের রাগ ফেটে পড়ল। সে সুমিতকে ডেকে বলল, তুই এমন নীচ কাজ কিভাবে করলি? আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে তুই এমন কাজ করবি। সুমিত অবাক হয়ে গেল, বলল, দাদা, কি করেছি আমি?
তখনই তার দাদা বলতে লাগলো, তুই তোর বৌদির হাতে আঁচড়ে দিয়েছিস, ছি ছি ভাই, তুই কিভাবে এটা করলি? সুমিত বলল, দাদা, বৌদি মিথ্যে কথা বলছে, আমি কিচ্ছু করিনি, আমি মায়ের সঙ্গে ছিলাম। সুলোচনা দেবী বললেন, হ্যাঁ রে বাবা, ও সত্যি কথা বলছে, বৌমা হয়তো অন্য কোনো খেলা খেলছে, তুই বৌমার কথায় বিশ্বাস করিস না বাবা। তখনই রবিন প্রথমবার চিন্তায় পড়ে গেল। সে রাতে রবিন বারবার স্ত্রীর কথা আর প্রতিবেশীদের কথা মিলিয়ে দেখতে লাগলো। একদিকে স্ত্রীর কান্না, অন্যদিকে ভাই আর মায়ের সত্যি। তার মনে পড়ল যে পঞ্চায়েতেও গ্রামের লোকেরা বউয়ের বিরুদ্ধে গিয়েছিল। ধীরে ধীরে তার মনে স্ত্রীর প্রতি সন্দেহ গড়তে শুরু করলো। পাড়ায় এখন একটি আলোচনা সাধারণ ব্যাপার হয়ে গিয়েছিল। লোকেরা বলতো, সুলোচনা দেবীর বউ শুধু চালাক নয়, সে ধূর্ত, নিজেকে নির্যাতন দেয়, কিন্তু আসল অত্যাচারী সেই। সে নিজেকে কষ্ট দিয়ে তার শাশুড়ি ও তার দেওরের উপর সমস্ত দোষ দিয়ে দেয়। আর বরটাকে দেখো, সারা দিন বউয়ের কথাই শোনে। ছোটবেলা থেকে যে এত কষ্ট সহ্য করে খাইয়ে পইয়ে বড় করলো, মানুষ করলো, তার কথায় বিশ্বাস করে না। সত্যি কলিযুগ ছাড়া আর কি বলা যায়। তবে দেখো, সত্যি বেশি দিন লুকিয়ে থাকে না। এইসব শুনে রিনা আরও বিরক্ত হয়ে যেত। লোকেরা আমাকে গালমন্দ করছে, আমার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলছে, এবার আমাকে এমন কিছু করতে হবে যাতে সবাই আমার পক্ষে আসে। সারাদিন পর রবিন সন্ধ্যাবেলা নিজের বাড়িতে ফিরল। রিনা তার বান্ধবীদের সঙ্গে ফোনে তখন কথা বলছিল। সে বলল, আমি খুব ভালো অভিনয় করি জানিস, এখন তো রবিনও আমার পক্ষে এসে গেছে। একথা শুনে রবিনের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল, তার বুকের ভিতর ধরাস করে উঠল। সে প্রথমবারের মতো বিশ্বাস করল যে মা আর ভাই সত্যি বলেছিল, যাকে আমি মাথায় তুলেছিলাম সেই আমাকে অন্ধ করে রেখেছে, মা আর ভাই থেকে দূরে সরিয়ে রেখেছে। আর আমি এত বড় পাপী যে মাকে ভুলে গেছি, মাকে ভুল বুঝেছি। সেই রাতে রবিন এপাশ ওপাশ করতে লাগলো, ঘুম তার চোখে ছিল না। পরের দিনই সে ঠিক করলো, সে এবার আর শুধু স্ত্রীর কথায় ভরসা করবে না, বরং নিজে প্রমাণ খুঁজবে। সে দোকান থেকে একটি ছোট্ট রেকর্ডার কিনে আনলো এবং বাড়ির বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখলো, বৈঠকখানা, রান্নাঘর এবং নিজের ঘরের কোণে। সে ভাবল, যদি আমার সন্দেহ সত্যি হয় তাহলে প্রমাণ নিজে হাতেই আমার সামনে আসবে। কয়েকদিনের মধ্যে রেকর্ডার এমন কিছু কথা ধরা পড়ল যা রবিনকে ভেতর থেকে নাড়িয়ে দিল। রিনা বারবার শাশুড়িকে বলল, বুড়ি, এখন আর তোর চলবে না, আমি যা বলবো তাই করবি। কখনো সুমিতকে ধমকি দিত, আমি পুলিশকে ফোন করব, বলবো তুই আমার উপর অত্যাচার করছিস, আমাকে মারধর করছিস, তোর ভবিষ্যৎ নষ্ট করে দেব। রাতে রবিন একা বসে সব রেকর্ডিং শুনল। তার কপালটা ঘামে ভিজে গেল। সে বারবার সেই রেকর্ডিং শুনছিল আর বিড়বিড় করছিল, আমি অন্ধ হয়ে গেছিলাম, আমার মা নির্দোষ ছিল আর আমি স্ত্রীর ফাঁদে পড়ে গেলাম। তার চোখ থেকে জল ঝরে পড়ল। পরের সকালে রবিন মায়ের পায়ে লুটিয়ে পড়ল, বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কতবার ভুল বুঝেছি, তোমার অপমান করেছি, কিন্তু এখন আমি সব সত্যি জেনে গেছি, আমার চোখ খুলে গেছে। সুলোচনা দেবী কিছু বললেন না, শুধু তার চোখ জলে ভরে গেল। তিনি মনে মনে ভাবলেন, হে ভগবান, তোমার কৃপা, দেরিতে হলেও ছেলের চোখ খুলে দিলে। রবি ঠিক করলো যে সে এখন তার স্ত্রীর আসল চেহারা সবার সামনে নিয়ে আসবে। সে পাড়ার বয়স্ক মানুষদের বলল, আপনাদের আবার পঞ্চায়েত ডাকতে হবে, এবার আমি সত্যের প্রমাণ দেব। সবাই রাজি হয়ে গেল। পঞ্চায়েতের দিন চৌপালে ভিড় জমে গেল। রিনা আবার কান্না শুরু করলো, শাশুড়ি আমার জীবন দুর্বিষহ করে তুলেছে। কিন্তু এইবার রবিন পকেট থেকে রেকর্ডার বের করে সেই রেকর্ডারটি চালিয়ে দিল। রেকর্ডার থেকে রিনার তীক্ষ্ণ কণ্ঠস্বর শোনা গেল, বুড়ি, তোর আর এই বাড়িতে চলবে না, আমি সবাইকে দেখে নেব, আমি এই বাড়িতে পুলিশ ডাকবো, পুলিশকে মিথ্যে কথা বলবো আর তোদের ফাঁসিয়ে দেব। পঞ্চায়েত নিস্তব্ধ হয়ে গেল। লোকেরা হতবাক হয়ে গেল। মহিলারা নিজেদের মধ্যে বলাবলি করতে শুরু করলো, হায় রাম, এ তো আসল অত্যাচারী বের হয়ে গেল, আর কতদিন মুখোশ পরে কতদিন বেঁচে থাকা যায়। তখনই পঞ্চায়েতের প্রধান কঠোর স্বরে বলল, কারো কিছু বলার দরকার নেই, সত্যি সবার সামনে। বউ এই বাড়ির মর্যাদা নষ্ট করেছে, যদি সে এখানে থাকতে চায় তাহলে তাকে তার শাশুড়ির কাছে ক্ষমা চাইতে হবে। বউ এই বাড়ির মর্যাদা নষ্ট করেছে, যদি সে এই বাড়িতে থাকতে চায় তাহলে তার আবার তার শাশুড়ির কাছে ক্ষমা চাইতে হবে। রিনা বাধ্য হয়ে মাথা নিচু করল। সে বুঝতে পারছিল যে তার চালাকি এবার আর কাজ করবে না। সে সবার সামনে হাত জোড় করে বলল, আমি আমার ভুল স্বীকার করছি। কিন্তু তখনও তার মনে সমালোচনার চেয়ে রাগ বেশি ছিল। সে সবার সামনে হাত জোড় করে ক্ষমা চাইল, কিন্তু তার মন তখনও প্রতিশোধের আগুন জ্বলছিল। সে মনে মনে ভাবছিল, এবার আমাকে হারাতে পারবে না, সুযোগ পেয়েই আমি আবার সবাইকে আমার বশে নিয়ে আসব।
কিন্তু এবার রবিনের মন বদলে গেছিল। সে ঠিক করে নিয়েছিল যে এবার আর সে মায়ের বিরুদ্ধে স্ত্রীর মিথ্যে কথায় বিশ্বাস করবে না। রিনা রবিনকে কিছু বলতে চাইল, কিন্তু রবিন স্পষ্ট বলে দিল, হয় তুমি নিজেকে শুধরে নাও, তা না হয় নিজের বাড়িতে ফিরে যাও। এই বাড়ির সম্মান রক্ষা করা আমার দায়িত্ব। দেখো, তুমি যখন এখানে থাকতেই পারছো না, তাহলে আমার মনে হয় তোমার বাপের বাড়ি চলে যাওয়া উচিত। যে স্ত্রী আমার মাকে কষ্ট দেয় তাকে আমি আর কোনোদিনও গ্রহণ করতে পারবো না। রিনা চমকে গেল। আজ প্রথমবার সে অনুভব করলো সে তার স্বামীর কাছ থেকে দূরে সরে গেছে। এবার ধীরে ধীরে তার ব্যবহার পরিবর্তন হতে শুরু করলো। তখন সুলোচনা দেবী ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে বললেন, হে প্রভু, সবশেষে তুমি আমার বউকে শুধরে দিলে। তখনই পেছনে দাঁড়িয়ে ছোট ছেলে সুমিত বলল, দেখেছো মা, আমি বললাম না যে সত্যিই সব সময় জয় হয়। বন্ধুরা, মনে রেখো, যতক্ষণ না ছেলে নিজে তার মা বাবার সেবা করবে ততক্ষণ বউ শাশুড়ি শ্বশুরের ওপর অত্যাচার করতেই থাকবে। তাই প্রতিটি ছেলের প্রথম কর্তব্য হলো তার মা বাবাকে সম্মান করা এবং তাদের সেবা করা, এবং তাদের সহ্য শক্তি পরিবারকে সামলে রাখে, পরিবারে আসল শক্তি দেয়। একজন নারী চাইলে একটি পরিবারকে স্বর্গ করে তুলতে পারে, আর সে যদি চায় সেই পরিবারকে নরক বানিয়ে দিতে পারে। সিদ্ধান্ত তার নিজের হাতেই, কিন্তু যদি ছেলে তার কর্তব্য পালন করে তাহলে বাড়িতে ভালোবাসা, সম্মান এবং সুখ শান্তি সব কিছুই বজায় থাকে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় রবিন যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল? তার কি আগেই এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? সিদ্ধান্ত নিতে তার বড্ড দেরি হয়ে যায়নি তো? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।